শীতের দিনে একটানা ফুলকপি খেতে খেতে একদম বোরিং হয়ে গেছিলাম, কিন্তু মাঝখানে এখন এসে ফুলকপির একটু পাতলা ঝোল খাইতে মন চাইলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো শাহনাজ আক্তার অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো ফুলকপি তরকারি আমার বরাবর একটু বেশি ভালো লাগে। আমি একটু কাঁচা লঙ্কা জিরা বাটা দিয়ে এই মাছটা দিয়ে, এই মাছটা মানে এটা জাতীয় মাছ, পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ দিয়েই হবে। এখানে তো আমি সব ধরনের মশলা কষিয়ে নিচ্ছি, আর একটু বেশি করে কাঁচা লঙ্কাও থেতলে দিচ্ছি, কেননা আমার একটু ঝাল ঝাল বেশি পছন্দ। আর শীতের দিনে মানে যে ফুলকপিগুলো এত পরিমাণ বড় হয় লাস্টের দিক দিয়ে আর ভালো লাগে না। প্রথম প্রথম যখন নতুন নতুন উঠে তখন কিন্তু একটু বেশি মজা লাগে, যখন একদম বেশি পুরাতন হয়ে যায় তখন মজা লাগে না। তাই এখন এই যে সেই প্রথম প্রথম যেরকম উঠছে না ওরকমই বাজারে ফুলকপি পাওয়া যায়। তারপরে কিন্তু আমি হালকা সেদ্ধ করে নিচ্ছি, কেননা ফুলকপি একটু হালকা ভাপ দিয়ে ফেলে দিলে ভালোই লাগে। তারপর দুইটা তিনটা পটলও দিচ্ছি। গ্রামে কিন্তু পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করে কত মজা লাগে, তাই না? তাই ভাবলাম যে আমি ফুলকপির ভিতরে ওইভাবে একটু দেই, তাই খেতে অনেক মজা লাগছে। কেননা যেহেতু নতুন নতুন এগুলো আবার মনে হয় নতুনে লাগাইছে, তাই সিজন ছাড়া কিন্তু যে কোনো সবজি যে কোনো ফল পাকড়া ঢাকা শহরে পাওয়া যায়, চাইলেই পাওয়া যায়। বাজারে এগুলো বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি এগুলো অ্যাভেলেবেল এখনও আছে। তাই যাই হোক, আমি সুন্দর করে মশলা কষিয়ে তারপরে তো এই যে ফুলকপি তরকারিটা রান্না করব। আর যে কোনো তরকারি রান্না করতে গেলে আমার কাছে এখন আগে যেরকম ভিডিও নিতাম সব কিছুই করে আমার না কেমন জানি একটা বোরিং বোরিং লাগে। ভিডিও তেমন এখন নেওয়াই হয় না, কত লং ভিডিও পড়ে আসছে মানে এডিটের জন্য দেওয়াও হয় না, এডিট করতেও ভালো লাগে না। আর মেন সমস্যা হচ্ছে ফোনের চার্জ তেমন থাকে না, সত্যি কথা যেটা, এই জন্য আরও লং ভিডিও আমি এডিটই করি না। আর তার থেকে বোরিং লাগে আমার চার সেকেন্ডের ভিডিওর ভিতরে আমি আটকাই আছি, কতদিন যে থাকবো সেটাও আমি জানি না। শর্ট ভিডিওগুলো মানুষ আছে না যে একটু নিত্য নতুন অন্যরকমের একটু ভিডিও বানানোর চেষ্টা করবে, আমার তো সেই জো নাই। আমি চার সেকেন্ডের উপরে, চার সেকেন্ডের একটু উপরে গেলেই আমার ভিডিওর কি মনিটাইজেশন অফ হয়ে যায়। তো এই জন্য আমি আর ভিডিও দেই না বর্তমানে, চার সেকেন্ডের ভিতরে সীমাবদ্ধ থাকে। মানে যে আমার একটা আগ্রহ যেটা কমে গেছে, আগে যেরকম মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো এটা তো এখন একদমই হয় না। তাই কি করব, কিছু করার নাই, যে এখন যেটা ফেসবুক মামা চাই সেটাই তো করতে হবে, তাই না? দরজাটা একটু দাও, ভয়েস দিতেছি ভিডিওর, কেন তো মামার বাইরে তো আর যাইতে পারবো না, যে চার সেকেন্ডের ভিতরে আসছি ওইটাই। তাই যাই হোক, মাছগুলো আমি লোহার কড়াইতে আলাদা করে ভেজে নিছিলাম, কেননা যে আমি একটু একটু পাতলা পাতলা ঝোলই রাখবো। এটা গরম ভাতে খেতে কি যে মজা লাগছে। আচ্ছা আইতাছি। যাই হোক, এটা যে জাতীয় মাছটা উঠাই নিলাম, আমার আবার একটু ডাক পড়ছে, দেখি অন্যদিকে যাবো, ভিডিওর ভয়েসটা তাড়াতাড়ি শেষ করব। আর পাঙ্গাস মাছকে আমরা জাতীয় মাছ বলি, অনেকে আবার অনেক কিছু বলতে পারেন। সত্যি কথা বলতে নয় মাস ধরে আমরা ইলিশ মাছের কোনো দেখাই পাইতাছি না। ইলিশ মাছ দিয়ে এরকম ফুলকপির তরকারি কি যে মজা লাগে। বাজারে আছে হাফ কেজি ওজনের গোলা নাকি, কারণ বাজার টাজার তারপরে চার নম্বর রোডে পাওয়া যায় হাজার বারোশো টাকা কেজি। অত টাকা কেজি মাছ কিনে খাইলে আমরা মাসে মাংস খাবো কি দিয়ে? তাই ইলিশ মাছ খাওয়া একদমই বাদ দিয়ে দিচ্ছি।
তাই যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই বলবেন। আজকে ভয়েস দিতে এসে ভিডিওর ভিতরে অনেক কিছুই মানে যে একটুই হয়ে গেল, মিস্টেক হয়ে গেল। আর ভিডিওটা যদি কেউ ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো লেজ লেজ আমি খাই না, কাটার দেওয়ার ভয়, লেজ ওর বাপে খায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।